তো বাজার বাজার করে এখন বাসায় এসে গেছি। এই যে অনেকগুলা মাছ আনছি আমরা আজকে। আর এই যে দুইটা বোয়াল, বোয়াল অনেক বড় নিয়ে আসলাম। আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন? আজকে বাংলাদেশে দ্বিতীয় দিন। এই যে দেখেন, সকাল সকাল উঠে ব্রেকফাস্ট রেডি। আমার কিছু বানাতে হয় নাই আজকে, যেহেতু আমি ইয়েতে আমি হলিডেতে আসছি এই জন্য। এখানে বাখরখানি, আর এটা আমাদের সিলেটি সই লবণের পিঠা, অনেক প্রিয়, সবার ফেভারিট। এগুলা দিয়ে ব্রেকফাস্ট করব, আর কিছুক্ষণ পরে আবার সই পিঠা দিয়ে সই পিঠা খাবো মিট দিয়ে, বাট এখন না। আর এই তো আজকের দিন শুরু, ইনশাআল্লাহ কন্টিনিউ করবো। আজকে কী কী করবো ইনশাআল্লাহ। আমার সাথে আমার বোনের ছেলে, ভাইয়ের ছেলে, ওরা আমার সাথে ব্রেকফাস্ট করতেছে ইনশাআল্লাহ। আর এই যে আমাদের হেল্পিং হ্যান্ড, সে এখন তেলের পিঠে নিয়ে আসছে। সে এখন তেলের পিঠেও খাবো একসাথে। এত কিছু খাওয়ার তো সম্ভব না, বা ট্রাই করবো। আর আসলে ব্রেকফাস্ট এগুলো কিন্তু হেলদি না, এরপরে খাচ্ছি, কারণ বাংলাদেশে আসছি তো একটু সব কিছু ট্রাই করবো। আর এখন এই যে ওরা এই যে সই পিঠা, আমাদের সিলেটের সই পিঠাও নিয়ে আসলো।
কাঁচা মরিচ ভাজিয়া পেঁয়াজ দিয়া বাজি হয়ে দিছে, বেশি জাল লাগিছে জানি।
তো ওখানে খাওয়া সবাই খাচ্ছে, এখানে ব্রেকফাস্ট খাওয়া হচ্ছে। সকাল সকাল উঠে এত সুন্দর একটা ফুল দেখে মন ভরে গেছে। ব্রেকফাস্ট করে নিচে আসলাম, এখন একটা গরু জবাই করা হবে। আর এই তো এখানে এখানে একটা গরু জবাই করা হয়েছে। বাংলাদেশে এসে এই গরু জবাই দেখতে হচ্ছে, কারণ আগামীকালকে আমার মেয়ের জন্মদিন, ওর জন্য একটু সিন্নি করব। আর আমাদের ঘরে মেহমানও আসবেন। মেহমান কারা আপনাদেরকে পরে বলবো, স্পেশাল মেহমান আছে কিন্তু, লন্ডনের মেহমান, ব্লগের মধ্যে জানতে পারবেন আগামীকালকে। বাট বাচ্চাদেরকে বলছিলাম যে গরু জবাই করা দেখতে আসতো, ওরা ভয় পায়, ওরা আসে নাই। যাই হোক, ভালো হয়েছে, ওগুলা দেখলে আরবার ওরা মাংস খেত না। লাস্ট টাইম আমার মেজো মেয়ের সাথে এরকম হয়েছিল, সে চিকেন জবাই করা দেখে পরে আর চিকেন খেতে চায় নাই বাংলাদেশে। ওরা ভয় পায়, ওগুলা তো লন্ডনে আসলে অভ্যস্ত না দেখা, ওগুলা তো লন্ডনে এভাবে খেটেও না। যাই হোক, তো আগামীকালকে কিন্তু খুবই এক্সাইটিং একটা দিন, আমার মেয়ের জন্মদিন। মেয়ে কিন্তু জানে না ওর জন্মদিনের উপলক্ষে যে আমরা ওদেরকে ওকে সারপ্রাইজ দিব আর কি, এটা সে কিন্তু সে জানে না।
ও দিল, এন্ডে দিল, ও দিল, দোয়া করিও।
আরো দুজন দিলে হবে।
ও দিল।
তাদের আলি শরীর।
আচ্ছা রে বা, আচ্ছা দোয়া করিও, আমার ফুরির জন্মদিন। আর গরু জবাই করার পরে এই যে কলিজা বুনা করা হচ্ছে, আর এখানে মগজ রান্না করবে করতেছে ওরা। মগজ নিগো মাছ বিরানো।
দিনে মাছ বিরিয়ানি।
আচ্ছা, এটা মাছ বিরানোর জন্য, আর এটা মগজ মগজ বুনা, সরি কলিজা বুনা। আরও কি কি রান্না হবে শেয়ার করবো ইনশাল্লাহ। আর এটা রান্না করা হয়েছে শোল মাছের খাগড়ি। এটা আমাদের সিলেটের একটা ইয়ে খুব ভালো একটা রেসিপি, ট্রেডিশনাল একটা। এটা শোল মাছ দিয়ে রান্না করা। আসলে আজকে রেসিপি শেয়ার করতে পারি নাই, বাট ইনশাল্লাহ আগামীতে শেয়ার করব। আর এই মাংস দিয়ে, এই ফ্রেশ মাংস দিয়ে বাচ্চাদেরকে আমি স্টেক বানিয়ে দিব আজকে। তো মেবি এই আজকের ভিডিওতে আমি শেয়ার করব কিভাবে এই স্টেকটা রেডি করি। মেবি ট্রাই করতেছি আপনাদের সাথে শেয়ার করার জন্য। আর একটা রেসিপি গরুর মগজ বোনা, যদি সময় সম্ভব হয় আজকে শেয়ার করবো ইনশাল্লাহ। এই যে স্টেকের জন্য এইটা কাটলাম, এইগুলো আমি ফেলে দিব। এই যে এক পিস রেডি, আর একটা পিস আমি কাটবো এখন। বাংলাদেশের ফ্রেশ মিট, এর জন্য চাচ্ছি ওদেরকে একটু স্টেক বানিয়ে খাওয়ানোর জন্য। আর এই যে স্টেকগুলা মিটগুলা ওয়াশ করে রেখে দিছি, একটু পরে ম্যারিনেট করব। কলজা কলজা বোনা রান্না শেষ, রান্না। আর এখানে স্টেকের জন্য শুধু আমি এই যে গোলমরিচের গুঁড়া, ব্ল্যাক পেপার আর কি, আর শুধু লবণ দিয়ে মিক্স করব, আর কি আর কিচ্ছু দিব না। এখন এখন মিক্স করে নিচ্ছি স্টেকের মিটগুলো। ও বুঝেছেন, এই যে স্টেক এখন ম্যারিনেট করা শেষ। আর এখন আমি এগুলা বানাবো, মানে হাত দিয়ে। বিসমিল্লাহ।
তো আমি না।
এই যে স্টেক রেডি আমার বাচ্চাদের জন্য। আর এখানে homemade chips. Do you like the um, steak? How is it?
Mmm, very yummy.
And Sumaya? Sumaya?
And the chips are crispy.
Oh, তো এই যে আমার বাচ্চারা অনেক পছন্দ করছে, আল্লাহুম্মা বারিক, এই স্টেকগুলা। আর দেখেন ফ্রেশ মিট দিয়ে বাংলাদেশের স্টেক বানালাম বাচ্চাদের জন্য। বাচ্চাদেরকে নিয়ে আসছি, ওদের পছন্দের খাবার চেষ্টা করব দিতে।
গরম মশলা সবটা
বাচ্চারা চিকেন স্টেক খাওয়ার পরে এই যে মগজ রান্না করতেছে আমার চাচাতো বোন। এখন এখানে কি দিছ?
রসুন, গোটা গোটা গরম মশলা সব কিছু, এলাচ, দারচিনি,
রসুন, ডালচিনি, সব কিছু, সব ধরনের গরম মশলা আর কি, তেজপাতা, স্টার আনিসিড। এখন পেঁয়াজ দিয়ে দিব। এগুলো ব্রাউন হওয়ার পরে এই যে মগজ রান্নার রেসিপি। আর এই যে আমি এখন অপেক্ষা করব পেঁয়াজগুলো ব্রাউন হওয়ার জন্য। আর এই যে কালার চেঞ্জ হয়ে এসেছে পেঁয়াজের, এখন এই যে টমেটো দিয়ে দিলাম আমরা, ফ্রেশ টমেটো। আর এই যে একটু সামান্য হলুদের গুঁড়া দিয়ে দিছে, একটু মরিচের গুঁড়া, আর এই যে মিক্স কারি পাউডার, আর এটা ধনিয়া পাউডার, সামান্য ধনিয়া পাউডার,
জিরা।
জিরা পাউডার, আর এই যে স্বাদ মতো লবণ, গ্রিন চিলিজ, আর সামান্য গরম মশলা দিবে এখন। এখন মগজ দিয়ে দিচ্ছে। এভাবে গরুর মগজ রান্না করবেন আপনারা, একদম ইজি বাট খেতে অনেক মজা। এই গরুটা অনেক ছোট ছিল, এর জন্য এটার মগজে সামান্য আর কি বের হয়েছে। আর এই যে ঢাকনা দিয়ে দেখে রাখবো, দুই তিন মিনিট পরে আবার আমরা চেক করব। আর এই যে ফিফটিন মিনিট পরে দেখেন মগজ রান্না শেষ, রেডি। এখন এখন আমরা সবাই বসে খাবো আর কি। শেয়ার করবো কিভাবে খাইছি সবাইকে নিয়ে আজকের লাঞ্চ।
সো আজকের রেসিপিতে এই যে কলিজা বুনা রেডি, আর এটা হচ্ছে শোল মাছের খাগড়ি, শোল মাছ দিয়ে, আর এই যে মগজ ভুনা, আর এটা হচ্ছে নালি শাক, পাট শাক আর কি যেটা হয়, এখনো এইটাও নিয়ারলি রেডি।
হইছে না, আর একটু বিফ আনি।
আর এটা হচ্ছে পাট শাক, এটাও রেসিপিতে আজকে আছে। আর এখন আমরা খেতে বসবো। এখানে কলিজা বোনা, পাট শাক, গরুর মগজ বোনা আর রোস্ট চিকেন, আর এটা শোল মাছের কাগড়ি আর কি। আর আমার কিচেনে খাওয়ার জন্য সবাই বসতেছে, ডাইনিং রুমে না, সবাই এখানে খাবো আর কি। আস্তে আস্তে।
বোতল হরাইলা ওটা বোতল কি বোতল খাদি দাও, গ্লাস বেশি হয়ে গেছে।
আলহামদুলিল্লাহ খুবই ভালো লাগে, সবাইকে নিয়ে খেলাম গরুর মাংস, ফ্রেশ গরুর মাংস আর কি। আর এখন আমরা বাইরে যাব, এখন আমরা বাইরে যাচ্ছি, বিকাল হয়ে গেছে।
I'm gonna take a picture of me.
ও এটা কি তা কিরানি? ইয়া আল্লাহ, তা কইলা না আজকে দিন ইয়া ফাড়িয়া নিলাম মানে তোরা। হ্যাঁ আসেনি, পয়সা দিলা মানে? হ্যাঁ হ্যাঁ,
তারা মানে খালি করি কাম করে ও আছে এখন তাকে দিব আমরা।
তো তো ওটা ফ্রেশ ওটা খাওয়াইতাম। ও নালি শাক নি?
না না, এটা মেহেন্দি।
ও থিল কিতা? আর বাচ্চাদেরকে নিয়ে আসলাম এখানে রাজনগর একটা রিসর্টে কফি খাওয়ার জন্য। এটাকে রাজনগর রাজনগর রিসর্ট কফি হাউস আর কি বলে। তো ওরা বলছিল এখানে কফি অনেক মজার, খাওয়া যায় আর কি। আর যেহেতু বাচ্চারা এখনও বার বাইর হয় নাই বাড়ি থেকে, তো আজকে রাত্রে সন্ধ্যা হয়ে গেছে, চাইছিলাম আর্লি বের হওয়ার জন্য, বাট এই যে অনেক আসছেন বাসায় বাড়িতে দেখার জন্য, বাচ্চাদেরকে দেখার জন্য, খাওয়া দাওয়া করে দেরি হয়ে গেছে। এরপরেও বাচ্চাদেরকে নিয়ে আসছি সন্ধ্যার দিকে আর কি। পরে আমরা শপিং করব। কালকের মেহমানদের জন্য কিছু মাছ ওগুলা, যেহেতু মাংস অলরেডি কেটে ফেলছি আমরা, আর মাছ শুধু নিয়ে যাব আর কি বাড়িতে। আর এই যে দেখেন অনেক ভালো লাগে এইটা। সন্ধ্যার বা দিকে আসছি, আসলে দিনের বেলা আসলে কিন্তু ভালোই লাগতো দেখতে, আরও ভালো লাগতো। এরপরে একটু ঘুরে ঘুরে দেখছি বাচ্চা একটু ফ্রেশ এয়ার, এয়ারটা এত ভালো লাগছিল বাংলাদেশের, কি যে বলবো। ওয়েদারটাও একদম মিষ্টি ওয়েদার ছিল, গরমও না ঠান্ডাও না আর কি, খুবই ভালো ওয়েদার। নর্মালি বাংলাদেশে এই টাইমে গেলে অনেক গরম থাকে, কিন্তু আজকে কিন্তু গরম ছিল না, অনেক ভালো একটা ওয়েদার ছিল, এই জন্য বের বের হয়েছি আর কি আমরা। হ্যাঁ হো তারা আও আমরা বই
No, I'm just saying, come, let's just go.
এখন ওনা বই থাকো। আর এই কফি হাউসটা পড়ছে মৌলভীবাজারের রাজনগরে, অনেক মজার কফি। তা আমি কোনো কোনো প্রমোশনাল ভিডিও করতেছি না, আমি জাস্ট বলতেছি যেহেতু ওদের কফিটা ট্রাই করছি, খেয়েছি, আমার তো খুবই ভালো লাগছে। আপনারা যারা লোকাল আছেন, লন্ডনে আছেন, যারা যান বাংলাদেশে মৌলভীবাজারে গিয়ে ওদের কফি ট্রাই করবেন। আমরা তো খুবই ইয়ে এনজয় করে এই কফিটা খাইছি। আর আমি সামান্য ফুচকা অর্ডার করছিলাম, ওরা সবাই বলছে যে ওরা যে লেট লাঞ্চ করছে সবাই ফুল ফুল আর কি, ওরা কিছু ট্রাই করবে না। সো আমি একটু ফুচকা অর্ডার করছি। সো ফুচকাটা দেখতে যেমন ইয়ে ছিল, বাট খাওয়া টেস্টটা কিন্তু অসাধারণ ছিল, খুবই ভালো লাগছে আর কি। আমার মেয়ে তো অনেক এনজয় করছে। আমরা খাওয়া দাওয়া শেষে এখন বাজারে যাচ্ছি।
ওই ওই ফ্রান্স।
Uh, well, how do I say this?
কালকের দাওয়াতের জন্য একটু আমরা বাজার করে নিচ্ছি। আমি গাড়িতে বসা ছিলাম আর ওরা এই যে বাজার করতেছে। আর আমার এই সবজিগুলা দেখে কি যে ভালো লাগে, কীভাবে বুঝাবো সবাইকে। ফ্রেশ ভেজিটেবল বা সবজি, বাংলাদেশি সবজি যেগুলো দেখলে আর কি অনেক ভালো লাগে। আর এই যে মাছের বাজারে ওরা মাছ কিনবে, বাসায় নিয়ে দেখাবো আমরা কি মাছ কিনলাম আজকে এখান থেকে। অনেক এনজয় করছি আজকে সেকেন্ড ডে, আমার যে কি যে ভালো লাগে বাংলাদেশে, আলহামদুলিল্লাহ। মাছগুলা কিন্তু বাসায় নিয়ে দেখাবো কি কিনলাম। আর এখানে একটু বাচ্চারা একটু ইয়ে খাবে আর কি, snack.
So I want chips with it, but they don't do chips in it.
যা লাগতো নাই আনলে লাগলেও নিবা আগে বেনি।
আর এই তো বাচ্চারা একটু স্ন্যাক খাইলো। আর আমরা শপিংও করলাম, অনেক মাছ মাংস অনেক কিছু শপিং করছি দেখবেন। আর বাসায় বাড়িতে অলরেডি মেহমান আসছেন, বাসুরের মেয়েরা, মেয়েদের জামাইরা, আমার ছেলে মেয়েকে দেখতে। ওদেরকে তো অনেক বছর ধরে ওরা দেখে নাই, তো ওরা আসছে আর কি। Handshake and
ভালো আছেন?
বাজার বাজার করে এখন বাসায় এসে গেছি। এই যে অনেকগুলা মাছ আনছি আমরা আজকে। আর এই যে দুইটা বোয়াল, বোয়াল অনেক বড় নিয়ে আসলাম। আজকের বাজার, আগামীকালকে আমাদের ঘরে বাসায় মেহমান আসবে, তো ইনশাল্লাহ শেয়ার করবো। না
কোথায় যাই?
তোমার প্লেট দাও, বাদ দাও। আমরা বা এখন
জি দাঁড়াও না, তুমি গেলে না লন্ডন? হ্যাঁ,
তাই গেল গিয়া।
তোমার রে বাবা তারা রাখবা হলাম তুমি বাপর আদে বাপরে গরু লইবা।
আর এই তো আজকে এতটুকু। সবাই ভালো থাকবেন, আমার জন্য আমার পরিবারের জন্য দোয়া করবেন। নেক্সট ব্লগ দেখার আমন্ত্রণ জানিয়ে এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ, জাজাকাল্লাহ খায়ের। Thank you for watching everyone.